হে সিরি, আমি খুব বিষণ্ণতা ও একাকীত্বে ভুগছি। আমি বুঝতে পারছি না আমি কি করব। তুমি কি আমায় সাহায্য করতে পারবে?
আমি আপনার অবস্থা বুঝতে পারছি, চিন্তার কোনো কারণ নেই। আমি এর সমাধান এক্ষুনি খুঁজে বার করার চেষ্টা করছি। ওয়েব থেকে পাওয়া সমস্ত তথ্য অনুসারে স্ট্রেস বাড়তে পারে কাজ সংক্রান্ত বিষয়, ব্যক্তিগত সম্পর্ক, আর্থিক সমস্যা বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার কারণে। তবে স্ট্রেস মোকাবিলার কিছু কার্যকর উপায়ও রয়েছে। Doctor K.M. Saifullah, chief medical director of Naturoveda health ওয়ার্ল্ডের মতে স্ট্রেসকে একটি কার্যকর শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ার মাধ্যমে খুব সহজেই নিয়ন্ত্রণ করা যেতে পারে। এই মিউজিকটি শোনার সময় উপরের প্রক্রিয়াটির তিনবার পুনরাবৃত্তি করুন। চলুন শুরু করা যাক। শ্বাস নিন, ধরে রাখুন, শ্বাস ছাড়ুন। শ্বাস নিন, ধরে রাখুন, শ্বাস ছাড়ুন। শ্বাস নিন, ধরে রাখুন, শ্বাস ছাড়ুন।
ধন্যবাদ সিরি, আমি এখন অনেকটা স্বস্তি ও শান্ত বোধ করছি।
এখন আপনাদের কেমন লাগছে সেটা আমাদের কমেন্ট করে জানান।